শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে, পরবর্তী অংশ। এই সমস্ত আলোচকেরা একটা বিষয় অন্তত পরিষ্কার করে দিয়েছেন যে মন ঈশ্বরমুখীন হলে বা সত্য উপলব্ধির পথে চললে সংসারে অনাসক্তি আসতে পারে, কিন্তু সাংসারিক দায়িত্ববোধে অবহেলা বা উদাসীন্য আসে না। তখন আরও নিষ্ঠা এবং মনোবল নিয়ে অনাসক্ত চিত্তে সংসার কর্মে নিরত হওয়া যায়। শতবার্ষিকীর সময় উদ্বোধন এবং প্রবুদ্ধ ভারত ছাড়া ইংরেজি the modern review পত্রিকার 1954 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি সংখ্যায় প্রখ্যাত সংস্কৃতজ্ঞ পণ্ডিত ডক্টর যতীন্দ্র বিমল চৌধুরীর একটি রচনা বেরিয়েছিল। তাতে তিনি বলেছেন যে শ্রীমায়ের জীবন ছিল নিরন্তর নীরব একটি প্রার্থনার মতো, আবার অন্যদিকে তা ছিল অগণিত ভক্তের ইষ্টলাভের অভ্রান্ত দিশারি। শ্রীমায়ের হৃদয় ছিল প্রশস্ত, সেখানে হিন্দু মুসলমান সবার জন্য সমান স্নেহ ছিল। শ্রীমা ছিলেন যেন সংরক্ষিত শক্তির মূর্ত প্রকাশ। এই শক্তি মানবীর আকৃতি অবলম্বন করে মানবপ্রেম ও জগৎ কল্যাণের শিক্ষা দিয়ে গেছে। তার জীবনের বাণী হল পবিত্র জীবনযাপন এবং ফলাকাঙ্ক্ষা বর্জিত হয়ে অবিরাম মানব কল্যাণের জন্য কর্মে আত্মনিয়োগ। জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।